সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো প্রাণী সম্পদ অধিদপ্তরে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে পদসংখ্যা রয়েছে ৬৩৮টি এবং এখানে ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে আগামী 18 এপ্রিল। তো চলুন পুরো সার্কুলারটি দেখে নেই, কি কি পদ রয়েছে এবং কোন কোন পদে আপনারা আবেদন করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, এই চ্যানেলে আপনারা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করবেন, আর ভিডিওতে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিতে ফলো করবেন। প্রতিষ্ঠান প্রাণী সম্পদ অধিদপ্তরাধীন বিভিন্ন দপ্তর প্রতিষ্ঠানে পদের নাম রয়েছে বিভিন্ন, পদসংখ্যা রয়েছে ৬৩৮টি। আবেদন ফি ধরা হয়েছে 200 টাকা। আবেদন শুরু হবে আগামী 18 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ এবং শেষ হবে আগামী 19শে মে 2024 খ্রিস্টাব্দ। তো এই আবেদনটি অনলাইনে করতে হবে, যার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। জাস্ট লিঙ্কে ক্লিক করলেই আপনারা আবেদন করতে পারবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাণী সম্পদ অধিদপ্তর তো এই সার্কুলারটি প্রকাশ করেছে 17 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি। প্রাণী সম্পদ অধিদপ্তরাধীন রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ একটি লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে আপনাদের আবেদন সম্পন্ন করতে হবে। লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। আর এখানে কিভাবে আবেদন করবেন এ সম্বলিত ভিডিও চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে মোবাইল দিয়ে কীভাবে আবেদন করবেন আমি একটি ভিডিওর মাধ্যমে দেখাবো। ওকে, তো এখানে ১ নম্বর রয়েছে হচ্ছে ক্যাশিয়ার, বেতন গ্রেড হচ্ছে 16, বেতন স্কেল হচ্ছে ৯৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা রয়েছে ৫৪টি। শিক্ষাগত যোগ্যতা ও দক্ষতা যা রয়েছে তা হচ্ছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ HSC পরীক্ষাতে আপনারা আবেদন করতে পারবেন। এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বেসিক কম্পিউটার কোর্স যেমন হচ্ছে MS Word, MS Excel, email এবং ইন্টারনেট ব্যবহার সম্পন্ন হতে হবে। এক্ষেত্রে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তা কিন্তু ইন্ডিকেট করা রয়েছে। তা হচ্ছে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, দিনাজপুর, যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, খুলনা, মাগুরা, নড়াইল, মেহেরপুর, বাগেরহাট, ঝিনাইদহ, সাতক্ষীরা, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর ও বরগুনা এ সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো ২ নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড রয়েছে ১৬, বেতন স্কেল হচ্ছে ৯৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। তো এখানে হিউজ পদ রয়েছে, অর্থাৎ ৪৬১ পদ রয়েছে এখানে।
তো শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগে বা সমমানের সিজিপিএ সহ সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এক্ষেত্রে কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন দক্ষতার গতি প্রতি মিনিটে ইংরেজি 20 এবং বাংলায় 20টি শব্দ টাইপ করতে পারতে হবে। এক্ষেত্রে বেশ কিছু জেলার ক্রাইটেরিয়া রয়েছে, তা হচ্ছে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, নাটোর, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, পঞ্চগড়, নীলফামারী, ঠাকুরগাঁও, দিনাজপুর, যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, খুলনা, মাগুরা, নড়াইল, মেহেরপুর, বাগেরহাট, ঝিনাইদহ, সাতক্ষীরা, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর ও বরগুনা এ সকল জেলার প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন। তো 3 নম্বর যে পদটি রয়েছে তা হচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, এটা হচ্ছে নিম্ন স্কেল, বেতন গ্রেড হচ্ছে 16, বেতন ধরা হয়েছে ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদসংখ্যা রয়েছে ৩৯টি। এক্ষেত্রে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার কোর্স থাকতে হবে, যেমন হচ্ছে MS Word, MS Excel, email বা ইন্টারনেট ব্যবহার সম্পূর্ণ হতে হবে। এক্ষেত্রেও বেশ কিছু জেলার ক্রাইটেরিয়া রয়েছে, তো এখানে প্রায় সেম জেলা রয়েছে। সো আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, নাটোর, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, পঞ্চগড়, নীলফামারী, ঠাকুরগাঁও, দিনাজপুর, যশোর, কুষ্টিয়া, খুলনা, মাগুরা, নড়াইল, মেহেরপুর, বাগেরহাট, ঝিনাইদহ, সাতক্ষীরা, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর ও বরগুনা এই সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর 4 নম্বর রয়েছে হচ্ছে স্টোর কিপার, এখানে পদসংখ্যা রয়েছে 4টি। এরপর রয়েছে সহকারী স্টোর কিপার, এটা সহকারী গুদাম রক্ষক, এখানেও পদসংখ্যা রয়েছে 4টি। তো এখানে ছোটো ছোটো দুটি পদ রয়েছে, তো এই পদগুলোতে আপনারা চাইলে আবেদন করতে পারেন। তো 6 নম্বরে যে পদ রয়েছে তা হচ্ছে ড্রাইভার, বেতন গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে ৪৯টি। এক্ষেত্রে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি সার্টিফিকেট থাকলে হবে। এছাড়া বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স, যেমন হচ্ছে হালকা বা ভারী লাইসেন্স, 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ লাইসেন্সও থাকতে হবে প্লাস হচ্ছে 3 বছরের অভিজ্ঞতাও থাকতে হবে। এক্ষেত্রে এখানে যে জেলাগুলো রয়েছে সেসব জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এর বাইরে আবেদন করতে পারবেন না।
এরপর রয়েছে ড্রাইভার, এখানে আছে ট্রাক্টর ড্রাইভার। সো এখানেও পদসংখ্যা রয়েছে 5টি। এরপর রয়েছে হচ্ছে মিল্ক ভ্যান ড্রাইভার, এখানে বেতন স্কেল হচ্ছে ধরা হচ্ছে ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এটা হচ্ছে 16 গ্রেডের একটি জব এবং এখানে পদসংখ্যা রয়েছে 2টি। এরপর রয়েছে ট্রাক ড্রাইভার, এখানেও পদ সংখ্যা রয়েছে 6টি। এরপর রয়েছে ড্রাইভার ট্রলি, এখানে পদ সংখ্যা 4টি। এখানে রয়েছে ড্রাইভার লরি, এখানে পদ সংখ্যা রয়েছে 4টি। সো এগুলো ছোট ছোট পদ, তাই বিস্তারিত বলতেছি না। আপনারা পুরো সার্কুলারটি চাইলে আমার ডেসক্রিপশন থেকে লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন। এরপর রয়েছে পিক আপ ড্রাইভার, এখানে 2টি পদ রয়েছে। এরপর রয়েছে ড্রাইভার পাম্প, অর্থাৎ পাম্প চালক, এখানে 4টি পদ রয়েছে। তো এই সব মিলায়ে মোট 638টি পদ রয়েছে। এই সকল পদে আপনারা আবেদন করতে পারবেন এবং বেশ কিছু ক্রাইটেরিয়া রয়েছে, অর্থাৎ যে সকল প্রার্থীগণ এখানে ইন্ডিকেট করা রয়েছে তারাই আবেদন করতে পারবেন, এছাড়া আবেদন করতে পারবেন না। তবে আপনি যদি সকল জেলার এতিম বা শারীরিক প্রতিবন্ধী হয়ে থাকেন সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। তো আবেদন করার সময়সীমা রয়েছে 18 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ সকাল 9টা থেকে শুরু করে ঠিক পরের মাসের 19শে মে 2024 রাত 12টা পর্যন্ত এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। তো আবেদন করার নিয়ম হচ্ছে অনলাইনে আবেদন করতে হবে, কোনোরূপ লিখিত আবেদন গৃহীত হবে না। আবেদনপত্র দাখিলের নিয়মাবলী ও শর্তাবলী প্রাণী সম্পদ অধিদপ্তরের ওয়েবসাইট, এখানে একটি লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে অনলাইন নিয়োগ আইকনে পাওয়া যাবে। সো আমি এখন আপনাদের দেখাবো যে কিভাবে এই আবেদনটি প্রেরণ করতে হবে বা পাঠাতে হবে। যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, ব্রাউজার ওপেন করে এই লিঙ্কটি টাইপ করবেন, এরপর গো করবেন। গো করলে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এরপর বাম পাশের থ্রি ড্যাশে ক্লিক করে অনলাইন নিয়োগ এখানে ক্লিক করবেন। এখান থেকে আবেদন নির্দেশিকাতে ক্লিক করবেন। তো এখানে আবেদনের নিয়মাবলী রয়েছে, নির্দিষ্ট ঘরে নাম বাংলায় ও ইংরেজিতে বড় হাতের অক্ষরে লিখতে হবে এসএসসি সনদ অনুযায়ী। এরপর ভোটার আইডি কার্ড নাম্বার বা জাতীয় পরিচয়পত্র নাম্বার দিতে হবে। এরপর জন্ম নিবন্ধন নাম্বার দিতে হবে, যে কোনো একটি দিলে হবে, দুটো দেওয়ার প্রয়োজন নেই। এরপরে জন্ম তারিখ ইংরেজিতে লিখতে হবে। এরপরে নিজ বিভাগ, জেলা, তারপরে পিতার নাম, মাতার নাম, জেন্ডার, এরপরে ফোন নাম্বার, এরপর ধর্ম, জাতীয়তা, ইমেইল থাকলে দিবেন, না থাকলে দরকার নেই। এরপরে পেশা লিখতে হবে। এরপর বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, এরপর শিক্ষাগত যোগ্যতা, অতিরিক্ত যোগ্যতা, অভিজ্ঞতার বিবরণ, কোটা, বিভাগীয় প্রার্থী কিনা, প্রার্থীর ছবি, এখানে ছবির ক্ষেত্রে 300 × 300 পিক্সেল হবে, 300 কিলোবাইটের মধ্যে, এবং স্বাক্ষর হবে 250 × 150 পিক্সেল এবং এটাও 300 কিলোবাইটের মধ্যে।
এই কাজগুলো সম্পূর্ণ হলে সব কিছু সঠিকভাবে পূরণ করার পর সংরক্ষণ করুন এবং পরবর্তী ধাপ বাটনে ক্লিক করুন। তো সম্পূর্ণ তথ্য দেওয়ার পর আপনার বায়োডাটা তৈরি হবে। এরপর চালানের তথ্য পূরণ করে আবেদন নিশ্চিত করুন বাটনে ক্লিক করলে আবেদন যাচাইকরণ একটি পেজ আসবে। অর্থাৎ আপনি ব্যাংকে গিয়ে যে চালানের মাধ্যমে, ট্রেজার চালানের মাধ্যমে টাকা পে করবেন, সেখানে একটি কোড থাকবে, সেই কোড সহ সম্পূর্ণ তথ্য এখানে দিতে হবে। এরপর সব ঠিক থাকলে আবেদন নিশ্চিত করুন বাটনে ক্লিক করলে আবেদন নিশ্চিত করুন। কোন তথ্য ভুল হলে তা সম্পাদন বাটনে ক্লিক করে সংশোধন করতে পারবেন। একবার আবেদনপত্র নিশ্চিত করা হয়ে গেলে আর সংশোধন করার সুযোগ থাকবে না। এরপর আবেদনপত্রটি প্রিন্ট করে নেবেন। অর্থাৎ এখানে যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে তা হচ্ছে সব সম্পূর্ণ তথ্য দিতে হবে। এরপর শুধুমাত্র এক্সট্রা বিষয় এখানে ট্রেজারি চালান বা যে ব্যাংকে টাকা পে করতে হবে, এই টাকা পে সিস্টেমটাই হচ্ছে আলাদা। তো তার যে তথ্যগুলো রয়েছে সম্পূর্ণ তথ্য এখানে দিয়ে দিতে হবে। এরপরে সাবমিট করলে আপনার আবেদনটি গৃহীত হয়ে যাবে। এর পরবর্তীতে আপনাকে পরীক্ষার তারিখ সম্বলিত তথ্য ওয়েবসাইটে জানানো হবে। তো এই প্রক্রিয়ায় আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.